আমি Mohammad Rakibul Islam, diploma civil engineer, কর্মরত আছি উত্তরা মডেল ক্লাব লিমিটেডে। এখানে হচ্ছে আমি শুরু থেকে এই প্রজেক্টের হচ্ছে সাইট ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেছি। আমাদের প্ল্যানিং করা হয় 2022-এ। 2022-এ প্ল্যানিং শেষ করার পর 2023 সালে হচ্ছে জানুয়ারিতে আমাদের প্ল্যান পাস হয়ে যায়। তারপর হচ্ছে আমাদের সম্মানিত স্যাররা সিদ্ধান্ত নেয় যে হচ্ছে আমরা কোথা থেকে মালামাল পারচেস করব বা হচ্ছে আমরা কি ধরনের মালামাল হচ্ছে আমাদের প্রজেক্ট ইউজ করব। সেই সুবাদে হচ্ছে আমাদের সিমেন্ট, রড সহ আরও আদার যেসব মেটেরিয়ালস প্রয়োজন সেগুলোর জন্য হচ্ছে আমরা বিভিন্ন দিকে হচ্ছে সোর্সিং কাজ করা শুরু করি। BSRM এর যারা হচ্ছে মার্কেটিং এর দায়িত্ব ছিল তাদের সাথে হচ্ছে আমাদের স্যারদের একটি মিটিং এর আয়োজন করা হয়। তখন হচ্ছে তারা আমাদেরকে হচ্ছে বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ এবং কি হচ্ছে 3D ভিডিওর মাধ্যমে দেখায় যে হচ্ছে BSRM ফাস্ট বিল্ড ইউজ করলে আমরা কি ধরনের হচ্ছে সেবা পাবো এবং কি হচ্ছে কি ধরনের সুবিধা পাবো এখান থেকে। মিটিং শেষ করার পর হচ্ছে আমরা BSRM fast build AutoCAD drawing, সেটা হচ্ছে স্ট্রাকচারাল এবং আর্কিটেকচারাল, সেই ড্রয়িংটা হচ্ছে BSRM এর হচ্ছে ফাস্ট বিল্ডে যারা হচ্ছে ড্রয়িং অ্যানালাইসিস করে তাদের কাছে দেওয়া ছিল। তারা হচ্ছে সেটাকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইসিস করে তারা হচ্ছে আমাদের সাইটে যারা হচ্ছে আমরা ম্যানেজমেন্টে থাকি তাদের কাছে হচ্ছে তারা ড্রয়িংটা পাঠায়। তো আমরা রিচেক করে তাদেরকে সাবমিট করার পরে হচ্ছে তারা আমাদেরকে একদম হচ্ছে ড্রয়িং অনুযায়ী যেভাবে কাটিং অ্যান্ড বেন্ডিং দরকার, মানে হচ্ছে একদম শেপ টু শেপ, তারা হচ্ছে সেভাবে হচ্ছে আমাদেরকে হচ্ছে সেটা ডেলিভারি করে। আমি যদি হচ্ছে তাদের কাছ থেকে হচ্ছে স্ট্রেট রডগুলো নিতে যেতাম তাহলে হচ্ছে সেটা থাকতো হচ্ছে আমার 12 মিটার। তো 12 মিটার রড সেটা হচ্ছে আমাকে সাইটে এনে সেটাকে হচ্ছে আমার ড্রয়িং অনুযায়ী শেপ অনুযায়ী কেটে সেটাকে বেন্ড করে যে পরিমাণ লেবার কস্ট বা হচ্ছে আমার যে পরিমাণ ওয়েস্টেজ হইতো সেটা হচ্ছে আমার টোটালি একদম হচ্ছে নাই হয়ে গেছে বলা চলে, যেটা হচ্ছে 0.5% এখন নেই বলা চলে। যাদের হাতে হচ্ছে অ্যাকচুয়ালি খুব বেশি সময় নেই বা হচ্ছে আপনার লেবার কস্টিং এবং কি হচ্ছে এটা ট্রান্সপোর্টেশন কস্ট, সব কস্ট হচ্ছে আপনি চাচ্ছেন যে একটু কমাতে এবং কি হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে হচ্ছে কাজটা কমপ্লিট করতে, আমি মনে করি তাদের জন্য হচ্ছে এই BSRM ফাস্ট বিল্ড সেবা। কারণ হচ্ছে আপনাকে কাটিং বেন্ডিং এর কোনো হচ্ছে ঝামেলা নেই, এটা হচ্ছে আপনার নতুন করে হচ্ছে আবার মেজারমেন্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ তারা হচ্ছে আপনাকে A to Z কতগুলো কোয়ান্টিটি লাগবে, কতগুলো সংখ্যা পিস, সবই হচ্ছে তারা আপনাকে হিসাব করে একদম মেজারমেন্ট করেই আপনাকে দিচ্ছে।